বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। আপনারা বলেন, এই পৃথিবীর বুকে আমার নবী আসার পরে কষ্ট করে জীবন পার করেছে না সুখে? এত কষ্ট রে আমার মনে হয় না পৃথিবীর অন্য কোন নবী 1,24,000 পয়গাম্বরের মধ্যে আমার নবীর মতো এত কষ্ট, আমার নবীর মতো এত যন্ত্রণা, আমার নবীর মতো এত নিপীড়ন কাফিরদের, বেঈমান কাফির মুশরিকদের এত নিপীড়ন আর কোন নবী সহ্য করেনি রে বন্ধু। তোমাদেরকে কেমন করে বলবো, আমি নবীজি হিজরতে গিয়েছিলেন বন্ধু মক্কা থেকে মদিনায়, আমি সেই জায়গাটা আপনাদের সামনে একটু ক্লিয়ার করব। বন্ধু, এমন নবীর উম্মত হওয়ার পরেও যদি তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করে, তোমাদেরকে কেমন করে বলবো, কেমন করে বন্ধু বোঝাবো, তোমাদের আমার জন্য বদকিসমত ছাড়া আর কিছুই হতে পারে না। রে রাঙ্গুনিয়ার মানুষ, দক্ষিণ ঘাট চেকের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে বলছি গো, হৃদয় খুলে শোনো। আমার নবী যখন 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল চন্দ্র মাসের 12 তারিখ সোমবারে নিভৃত এক জীর্ণ কুটিরে মা আমেনার গড়ে যখন পবিত্র দুইটা কদম মোবারক বাড়িয়ে দিলেন, পবিত্র দুইটা কদম মোবারক বাড়িয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন, মনিব ও মনিব, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মত গুলোকে আমার হাওলা করে দাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, বন্ধু গো, হৃদয় খুলে শোনো গো, এখানে বন্ধু অত্যন্ত মূল্যবান সময় আমি পার করছি। মনে রাখতে হবে জীবনের সময় খুবই অল্প, কাজ আমাদের অনেক বেশি। তোমরা তো জানো না কাল কিয়ামতের দিনের পরিস্থিতিটা এতটাই ভয়ঙ্কর হবে, এতটাই বিপজ্জনক হবে রে ও বন্ধু। সেই ভয়ঙ্কর বিপদের দিনে আমার নবীজি, প্রাণের নবীজি সরকারে দুজাহান, ওনার জবান মোবারকে একটা শব্দই থাকবে, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, আমার উম্মতগুলোকে শান্তিতে রাখো, নিরাপদে রাখো।
এখন বলেন তো, কোনটা মানুষের আসল সত্তা, দেহ না আত্মা? আত্মা। দর্শক সারি থেকে কিন্তু আসে না, এখান থেকে ডান বাম থেকে আসছে। মানুষের আসল সত্তা কি? আত্মা। আত্মা আছে তো আপনি আমি আছি, আর আত্মা নাই তো আপনি আমি নাই, ঠিক কি না? আরে ভাই জানেন, আল্লাহ রাব্বুল আলামিন আত্মার জগতে মিটিং ডেকেছিলেন দুইটা। কয়টা? প্রথম মিটিং এ ঢালাও প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন কিন্তু আমরা সবাই বলেছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। সেই প্রতিশ্রুতির কথা কিন্তু আপনি আমি ভুলে গেছি। আল্লাহ ডেকে ডেকে কি বলে জানেন?
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি। আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া।
মারহাবা বলেন। বুঝেন নাই?
কাগজ কাটে কারে ঘুড়ি বানা কার उड़ात है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा, रशी मौला का हाथ में।
ঠিক না?